Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, দেখতে পারতেছেন আমাদের সামনে একটি ফ্যান রয়েছে। ফ্যানের নাম হচ্ছে নোয়া, 12 ইঞ্চি একটি ফ্যান। তো এটি আমরা কিভাবে বানিয়েছি, কত টাকা খরচা পড়ছে, A to Z আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখতে পারতেছেন আপনারা আমাদের কাছে একটি mini ips রয়েছে। mini ips এর সাথে একটি আমাদের লাইট রয়েছে, T8 যে লাইটগুলো বলেন আপনারা, সেগুলো লাইট রয়েছে। আর একটি নোহা কোম্পানির 12 ইঞ্চি একটি সোলার ফ্যান রয়েছে। আমরা এই মিনি আইপিএসটি বানালাম কিভাবে, এমনকি কত টাকা খরচা পড়ছে, আমরা A to Z এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কেননা যারা চার্জিং ফ্যান কেনার জন্য খুব প্রস্তুতি নিছেন, এমনকি এই গরমের সিজনে যারা চার্জিং ফ্যান কিনবেন, মার্কেট থেকে আমরা জানি সাধারণত এ ধরনের ফ্যানগুলো কিনতে গেলে আমরা 3500 থেকে 6000 টাকা পর্যন্ত এ ধরনের ফ্যানগুলো আমরা কিনতে পাই। সেগুলোর ভিতরে গাইস আমরা হয়তো বা অনেকেই জানি না যে চার্জিং ফ্যানগুলোর ভিতরে এরকম কিন্তু 6 ভোল্ট ব্যাটারি থাকে, অথবা 12 ভোল্ট 4.7 এম্পিয়ার ব্যাটারি থাকে। এরকম আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এ ধরনের ব্যাটারি থাকে, সেটি হচ্ছে ওয়ালটন ফ্যানের ভিতরে এগুলো থাকে। তো সাধারণত যে কোনো কোম্পানির ফ্যানের ভিতরে ছোটোখাটো ব্যাটারি দেওয়ানো থাকে। তো আমরা যারা ইউজ করেছি তারা হয়তো জানি যে আমরা মার্কেট থেকে যে চার্জিং ফ্যানগুলো কিনে থাকি সেগুলোর ব্যাকআপ টাইম খুব একটু কম হয়ে থাকে, বেশি হয়ে থাকে না। তো তার জন্য কিন্তু আমরা এই মিনি আইপিএসগুলো বানিয়ে থাকি। আমরা কিন্তু এখানে অ্যাভেলেবেল mini ips বানিয়ে থাকি, যা কিনা দেখতে পারতেছেন আমাদের কাছে একটি ডিফেন্ডার ফ্যান রয়েছে, সেটিও আমরা কিন্তু বিক্রি করেছি। এখানে আরেকটি 12 ইঞ্চি নোহা, সেটিও আমরা বিক্রি করেছি। এখানেও আরও একটি 12 ইঞ্চি নোহা, সেটিও কিন্তু আমরা এটি বানিয়ে বানিয়ে কাস্টমারদের কাছে বিক্রি করে থাকি। তো গাইস, আমরা আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা যারা চার্জিং ফ্যান কিনবেন এই গরমের সিজনে, তারা চার্জিং ফ্যান সম্পর্কে ভালোভাবে জেনে শুনে পরে আপনারা চার্জার ফ্যান কিনতে যাবেন। তার কারণ আমরা যে মিনি আইপিএসগুলো তৈরি করে থাকি গাইস, সেগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের, এমনকি যে মালামালগুলো আমরা দিয়ে থাকি সেগুলো কিন্তু খুব স্ট্রং মালামাল আমরা দিয়ে থাকি। গাইস, দেখতে পারতেছেন আমরা এটির ভিতরে কত এম্পিয়ারের কত ভোল্টের ব্যাটারি দিয়েছি, কি কোম্পানির ব্যাটারি দিয়েছি দেখতে পারতেছেন। আমরা কিন্তু এখানে ক্যানসন কোম্পানির ভালো মানের 12 ভোল্ট 9 এম্পিয়ারের একটি ব্যাটারি দিয়েছি। এর পরবর্তীতে আমরা একটি ভালো মানের ট্রান্সফরমার ইউজ করেছি, দেখতে পারতেছেন। আপনারা হয়তো অনেকেই জানেন এ ধরনের ট্রান্সফরমারগুলো তিন কোয়ালিটি হয়। তো একটি হচ্ছে মেড ইন চায়না, চায়নার মধ্যে দুই কোয়ালিটি হয়, একটি হচ্ছে 14 ভোল্ট পর্যন্ত উঠতে পারে, আরেকটি হচ্ছে 15 ভোল্ট পর্যন্ত উঠতে পারে। আরেকটি বাংলা ট্রান্সফরমার পাওয়া যায়, সেটির মানেও কম দামেও কম। তো আমরা ভালো মানের ট্রান্সফরমারটি নিয়েছি, দেখতে পারতেছেন এটি কিন্তু 15 ভোল্ট অ্যাক্সেস করতে সক্ষম।
এর সাথে আমরা একটি অটোকাট চার্জিং সিস্টেম আমরা মডিউল এখানে লাগিয়েছি, দেখতে পারতেছেন। এটি কিন্তু 2 রিলে একটি অটোকাট সার্কিট। এটি দিয়ে কিন্তু আপনারা অটো কারেন্ট থাকা অবস্থায় আপনাদেরকে আউটপুট দেবে না, কারেন্ট যখন চলে যাবে অটোমেটিক্যালি কিন্তু এটি আউটপুট দেবে। আমরা পিছনের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইস। দেখতে পাচ্ছেন এখানে আমরা তিনটি সকেট দিয়েছি, একটি দিয়ে আপনারা লাইট জ্বালাতে পারবেন, আর একটি হচ্ছে ফ্যানের জন্য, একটি ডাইরেক্ট আমরা ব্যাটারির সাথে সংযুক্ত করেছি। গাইস আমরা সামনের অংশ দেখানোর চেষ্টা করব। এখানে আমরা এসি সুইচ দিয়েছি, এটি হচ্ছে লাইটের জন্য, এটি হচ্ছে আমাদের ফ্যানের জন্য। আমরা চারটি ইন্ডিকেটর দিয়েছি, দেখতে পারতেছেন আপনারা। আমরা এটি যত যত্ন সহকারে আমরা বানিয়ে থাকি, খুব স্ট্রংভাবে, খুব হেভিভাবে আমরা বানিয়ে থাকি। আমরা যে তারগুলো ব্যবহার করেছি দেখতে পারতেছেন অনেক মোটা তার আমরা ইউজ করেছি এটির ভিতরে, যাতে কিনা আপনারা এটি দীর্ঘ একটানা এক বছর চালালেও কিন্তু এটি কোনো রকম সমস্যা হবে না। আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে কম কম করে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগলে এ ধরনের ইউপিএসগুলো, মিনি ইউপিএসগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আমরা বলেছিলাম যে এটির প্রাইস কত পড়ে, আমরা এক এক করে সব কিছু প্রাইস কিন্তু আপনাদেরকে বলে দেব, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। আমরা এবারে আমাদের যে লাইটটি রয়েছে সেটি আর হচ্ছে আমাদের যে ফ্যানটি রয়েছে আমরা একটু চালিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমরা ফ্যানের জন্য পিছনের অংশে একটি জ্যাক লাগিয়ে নিয়েছি, আমরা আউটপুটে দিয়ে দেবো এটি, যে সকেট আমরা লাগিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন গাইস। এবারে যদি আমরা সামনের যে ফ্যানের সুইচটি রয়েছে গাইস সেটি যদি আমরা টিপে দিই তাহলে কিন্তু আমাদের ফ্যানের ইন্ডিকেটরটি জ্বলছে, আমাদের কিন্তু ফ্যানটি ঘুরছে না, ঘুরছে না অর্থাৎ আমাদের ফ্যানেও কিন্তু এখানে সুইচ রয়েছে, এটি হচ্ছে অফ রয়েছে। আমরা যদি এটি চালু করে দিই গাইস, আপনারা খেয়াল করবেন, দেখতে পারতেছেন গাইস আমাদের ফ্যানটি কিন্তু ঘুরতেছে। আর আমরা এখানে হাই লো করতে পারবো, দেখতে পারতেছেন আপনারা। এখানে যদি আমরা হাইতে দিই আরও কিন্তু স্পিডটি বাড়বে, আমরা লোতে দিলে স্পিডটা কিন্তু কমবে। তো আমরা সাধারণত জানি এই ফ্যানগুলো আমরা নিজেও কিন্তু ইউজ করে থাকি। এই ব্যাটারি দিয়ে এই একটি ফ্যান লো অথবা হাই অবস্থায় যদি আপনারা একটা না চালাতে যান সেক্ষেত্রে আপনাদের 5 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিতে সক্ষম এই ব্যাটারি দিয়ে এই ফ্যানটি। তো যাই হোক গাইস, এবারে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লাইটটি রয়েছে সেই লাইটটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীরকম জ্বলে। তো আমরা এটি আউটপুটে দিয়ে নিচ্ছি। এবার আমরা লাইটের যে সুইচটি রয়েছে গাইস সেটি আমরা টিপে দেব। গাইস দেখতে পারতেছেন আমাদের কিন্তু লাইটটিও জ্বলছে। তো আপনারা চাইলে একটি ঘরের ভিতরে যদি এরকম একটি ফ্যান, এরকম একটি mini ips, এরকম একটি লাইট যদি আপনারা বানিয়ে নেন, অল্প খরচের ভিতরে কিন্তু আপনাদের আর কোনো লোডশেডিংয়ের চিন্তা ভাবনা করতে হবে না। আমাদের যে মিনি আইপিএসটি রয়েছে গাইস সেটির মধ্যে কিন্তু আমরা কোনো কমতি রাখিনি। এটিতে অটো কাট সিস্টেম রয়েছে, অটো আউটপুট সিস্টেম রয়েছে, এমনকি চার্জ কমে গেলে সেটি অটোমেটিক্যালি চার্জ দিবে, এমনকি চার্জ ফুল হয়ে গেলে এটি কিন্তু অটোমেটিক কাট করে দিবে। যেমন আপনারা ঘুমিয়ে গেছেন রাতের আধারে, রাতের 1টা বেজে গেছে, এই সময় যদি কারেন্টটি চলে যায় এই ফ্যানটি কিন্তু অটোমেটিক চলতে সক্ষম। আবার যখন কারেন্টটি চলে আসবে এই ফ্যানটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। যাই হোক গাইস, এবার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এটি কোন মালের কত টাকা রেট নিয়েছিল, A to Z বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। গাইস, আমাদের ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমরা অল্প সময়ের ভিতরে তাড়াতাড়ি করে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দেব। আমরা এই ব্যাটারিটি মার্কেট থেকে কিনেছিলাম ভালো মানের 1400 টাকার আশেপাশে। তো জায়গা ভেবে অন্যান্য দাম হতে পারে। আমাদের যে বডিটা রয়েছে গাইস, আপনাদের কাছ থেকে 200 টাকার আশেপাশে নিতে পারে। আমরা যে ট্রান্সফরমারটি নিয়েছিলাম দেখতে পারতেছেন, এটি কিন্তু ভালো মানের, এটি কিন্তু 300 টাকা নিয়েছে। আরেকটি রয়েছে 280 টাকা, আরেকটি রয়েছে 180 টাকা। তো আপনাদের যেটা ভালো লাগে সেটি কিনতে পারেন। আর আমাদের যে সুইচ রয়েছে গাইস, এই সুইচ 3টি আর আমাদের আউটপুট সকেট 4টি, এগুলো মিলে আপনাদের কাছ থেকে 100 থেকে 150 টাকার মতো আপনাদের কাছ থেকে নিতে পারে। জায়গা ভেবে অন্য অন্য দাম হতে পারে। এবারে আমরা এখানে যে ফ্যানটি কিনেছিলাম গাইস, ফ্যানটি আমাদের কাছ থেকে 1250 টাকা রেখেছিল। তো জায়গা ভেবে অন্য অন্য দাম হতে পারে। তো এর সাথে আমরা একটি লাইট দেখতে পারতেছি, লাইটটি কিন্তু আমাদের কাছ থেকে রাখা হয়েছিল 70 টাকা। তো আমরা এর সাথেই পাচ্ছি একটি এসি কট, এটি যে আমরা চার্জ দিব, চার্জে লাগিয়ে রাখবো, কিভাবে আমরা চার্জ দেবো সে আপনাদেরকে দেখিয়ে দেওয়া দরকার। তো গাইস দেখতে পারতেছেন, এটি আমরা এইভাবে কিন্তু এটি চার্জে বসিয়ে রাখতে পারবো। এই চার্জের কেবলটার দাম নিয়েছে আমাদের কাছ থেকে 45 টাকার মতো। তো জায়গা ভেবে অন্য অন্য দাম হতে পারে। তো গাইস আপনারা টোটাল কত টাকা হয়েছে আপনারা হিসাব করে নেবেন। আর তারপরও আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এটির মার্কেট প্রাইস হতে পারে 3500 টাকা থেকে 4500 টাকার আশেপাশে। যে জায়গায় আপনারা থাকেন সেখানে কাছে করলে যে কোনো টেকনিশিয়ানের দ্বারা এগুলো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তাতে কিনা আপনাদের অল্প খরচে খুব ভালো মানের একটি ফ্যান, একটি mini ips আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। সম্ভব হলে আপনারা চার্জিং ফ্যানের পরিবর্তে এগুলোই বানিয়ে নিতে পারেন। যাই হোক গাইস, আশা করি ভালো থাকবেন সবাই। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।